আলিফ লাম রা, এটার অর্থ কি কও? বুঝি না। কয় তাহলে এটা বোঝো না তো সেইটা কও আলিফ লাম মিম, ওইটার অর্থ কি? কয় না এটাও বুঝি না। কয় হা মিম, এটার অর্থ? কয় না এটাও বুঝি না। কই তো তো কিচ্ছুই বুঝো না, অপদার্থ, তো বেহুদা দাবি করো কেন? এটা মুহাম্মদের বানানো, এটা কেমনে বুঝলা? কোনোটাই তো বুঝো না। এটা মুজিজা। অর্থাৎ এই অক্ষরগুলোর অর্থ আল্লাহ এবং তার রসুল জানেন, কিন্তু উম্মতের জন্য, বান্দাদের জন্য বলেন নাই। আল্লাহ বলেন এর মধ্যেই আমার হিকমত বন্ধু, যে আমি বলবো না, আপনিও বলিয়েন না, কেয়ামত পর্যন্তের জন্য এভাবেই থাকুক কোরআনে, কেয়ামত পর্যন্ত প্রমাণ হবে বারবার যে পৃথিবীর যদি কেউ দাবি করে কোরআন মানব রচিত, সে যেন বলে দেয় এই অক্ষরগুলোর অর্থ কি। আর যখনই পারবে না তখনই পুনরায় বারবার প্রমাণ হবে কোরআন আল্লাহর বাণী। কার বাণী? আরো অনেক কারণ আছে, আরো অনেক লম্বা ব্যাখ্যা আছে, এগুলা মাদ্রাসাত ভর্তি হইলে কম। আমরা মাদ্রাসাত ভর্তি হইবেন ময়নামতি সাহেবের বাজার, গরু বাজারের পাশে, অথবা অন্যান্য মাদ্রাসাত ভর্তি হইবেন। সব আপনারা আজ গিয়ে কইয়ে দিতে হবে ঘটনা কি। জি, তিলকা আয়াতুল কিতাবি ওয়া কুরআনিম মুবিন। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই এটা, এই যে নাজিলকৃত এটা পরিপূর্ণ কিতাব এবং সুস্পষ্ট কোরআনের আয়াত। এটা কিতাব মানে এই কোরআনের একটা বৈশিষ্ট্য হলো এটা কিতাব। এটা কি বলে তো কিতাব, এর মধ্যে বৈশিষ্ট্য কিতাব। কিতাব তো কিতাবে না, না আপনি বললে বুঝবেন। কিতাব মানে কি? আরবি ভাষায় কিতাব শব্দের অর্থ হলো কোনো বিষয়ে যেখানে ওই বিষয়ের সমস্ত দিক, সমস্ত দিক চুল চেরা পূর্ণাঙ্গ বিশ্লেষণ করা হয়, বলা হয়, উপস্থাপন করা হয়, এবং বলার পরে কোনো কিছু আর বাকি থাকে না, ওইটাকে বলা হয় কিতাব। এমন পূর্ণাঙ্গ বইকে কি বলে? কিতাব বলে। তো এটা একমাত্র কিতাব যার মধ্যে আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য জন্ম থেকে নিয়ে মৃত্যু, মৃত্যুর পরে কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, অর্থাৎ জীবনের প্রতিটা সেকেন্ড পলক পলক যা লাগবে এখানে এবং ওইখানে সবকিছু বিস্তারিত পরিপূর্ণ আলোচনা করেছেন, যার মধ্যে কোনো কিছুর আলোচনা এক সুতা বাদ দেওয়া হয় নাই। এই জন্য এটার নাম কিতাব।
আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবা, আল্লাহ বলছে আমি সর্বোত্তম কথা সম্বলিত কিতাব নাজিল করেছি। কি লাগবে সেটা বলো। দুনিয়া বুঝতে চাও, আছে এখানে। কবর বুঝতে চাও, আছে এখানে। হাসরের ময়দান বুঝবা, এখানেই আছে। ফুলসেরাত বুঝবা, এখানেই আছে। আমলনামা বুঝবা, এখানেই আছে। মিজানের পাল্লা বুঝবা, এখানেই আছে। জান্নাত জাহান্নাম বুঝবা, এখানেই আছে। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, আল্লাহ তাআলা বলেন আমি এই কিতাবের মধ্যে কোনো কিছুর আলোচনা বাদ দেই নাই। হায় রে বাপ, যেখানে সব বিষয়ে আলোচনা আছে। অসংখ্য ভাই তোমাদের মুসলমানের ছেলে, দুশ্মন তোমার মাথার থেকে সব কিছু দিছে, শুধু তোমার জন্য সবচেয়ে প্রয়োজনীয় যা তা সরায় দিছে। তুমি টেরও পাইছো না তোমার কত বড় ক্ষতি করে দিছে। তোমারে দুনিয়া কদ্দুর ভালো চলবা, দুনিয়ায় ভাত খাইবা বেশি কইরা, বিয়া করবা, বিল্ডিং করবা, হ্যাঁ রাত হইলে হইয়া লাইবা, এই লোভ দেখাইয়া কতটি বই তোমার কান্দে উড়াই দিছে। আহারে, আয় হায় হায়। বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, আরো তো এখন নতুন নতুন অনেক বইপত্র, আরো অনেক গবেষণা। বাংলাদেশে মাধ্যমিক লেভেলের হাই স্কুল লেভেল পর্যন্ত ছেলেদেরকে মানে মহাপণ্ডিত বানানোর জন্য বিশাল পরিকল্পনা। আটলান্টিক মহাসাগরে এত ফানি নাই, এটার ভিত্তিতে যত পরিকল্পনা নেই। আল্লাহু আকবার। কথা যে কয় এই বুঝাইতে আছে যারা, দেখছি আমি দুই তিনবার, তারা বুঝ কি কয় উনি নিজেই বুঝে না, উনি নিজেই গোড়ার ডিম কিচ্ছু বোঝে না কি বলতে চায়, মানে ছেলে মেয়ে করে কি বানাইবো, মানে কি করতে চাইবে সে। হায় হায় হায়, আফসোসের ব্যাপার, আফসোসের ব্যাপার, আফসোসের ব্যাপার।